এই যে বন্ধুরা, এটা হচ্ছে এই মুরগির দ্বিতীয় পার্ট। এটা হচ্ছে যে সাদা বার্মা জাতের যে মুরগিটা, এই মুরগির ভিডিও। এখন তাদের খাওয়া দাওয়া শেষ, সামনে রমজান মাস আসতেছে। এই মুরগিটাগুলো দেখুন কি সুন্দরভাবে খাচ্ছে, কি খাচ্ছে। অবশ্য মাটিতে কুড়ানো যে খাবারগুলা ওইগুলা খাচ্ছে। আর তাদের পাত্র দেখুন একদম খালি, যেহেতু তাদেরকে প্রতিনিয়ত খাবার দেওয়া হয়, তিন বেলার টাইম মতন কিন্তু খাবার দেওয়া হয়, সকাল বিকাল দুপুর, সকাল বিকাল এবং সন্ধ্যা। যা করে যত সকালে নয়টা দশ দশটা এগারোটার দিকে খাবার দেওয়া হয়, তো দুপুরেরটা ওটাভাবে চলে না, কারণ এই ডাব্বা কিন্তু ফুল করে দেওয়া হয়। মানে পাঁচ ছয়টা মুরগির জন্য যতটুকু প্রয়োজন তারা কিন্তু ততটুকু দেওয়া। দেখুন পানিগুলো কিন্তু ফ্রেশ, প্রতিনিয়ত পানি চেঞ্জ করে। যখন দেখুন এখন শীতকাল, শীতকালে কিন্তু উপরে প্রায় ষাট ওয়ার্ডের বা একশো ওয়ার্ডের একটা লাইট জ্বলতেছে। এই মুরগিটা দেখে, এই মুরগিটা কালার কতটুকু। এদের জায়গা কিন্তু বড় প্রয়োজন হয়, কারণ এগুলা কিন্তু খাবার কিন্তু প্রচুর খায়। যেহেতু এগুলো খুব বড় হয়, তাদের শরীর গঠনও কিন্তু অনেক বড়, তাই এগুলা খাবার কিন্তু প্রচুর পরিমাণে খেয়ে থাকে, প্রচুর পরিমাণ খেয়ে দেখে। উপরে দেখুন আর একটা মুরগি, সেই কিন্তু ঘুমাচ্ছে। মাশাআল্লাহ, তারা শরীরটা দেখুন, পা থেকে উপর পর্যন্ত শুধু পশম আর পশম, কারণ এগুলা কিন্তু হাইটা অনেক বড় হয় বন্ধুরা। প্রত্যেকটা মুরগি কিন্তু চার চার পাঁচ ছয় কিলো মতন হয়ে যায়। হ্যাঁ, আর এগুলা কিন্তু মানুষের শখের বশত পালে, বাণিজ্যিকভাবে পালতে গেলে কিন্তু অনেক খাবার দিতে হয়। তখন সাধারণ যে প্রান্তিক খামারিরা আছে তারা কিন্তু মানে বেশি একটা ই করতে পারবে না, মানে লসের সম্মুখে পড়ে যেতে পারে। যদি মনে করেন এরকম, আল্লাহ মাফ করো, কোনো খামারে যদি এরকম না হয়, যদি এরকম একটা সাইজের মুরগি যদি হয় বা ধরেন একটু ভাইরাস চলে আসলো, তখন আপনার অবস্থাটা কী হবে মনে করুন, বুঝে দেখুন। এগুলো আপনি পালতে পারবেন শখের বশতে একটি বা দুইটি, বা ধরেন দশটি বলি শখের বশতে, কিন্তু অবশ্য খামার থেকে কেনার চেষ্টা করবেন, কোনো ইয়ে থেকে কিনবেন না, বাজার থেকে কিনবেন না। কারণ বাজারে কিন্তু মানে সুস্থ মুরগি কম পাওয়া যায়, এটাই ধরাটা ভালো, কারণ গ্রামে মুরগি পাওয়া যায়, এরা কিন্তু মানে ঘরে যেতে পালে ওদিক ওদিকে ঘুরে ঘুরে খায়, খাওয়া দাওয়াটা করে। আর খামারের মুরগি কিন্তু একদম আপনার ই মানে ভ্যাকসিন দেওয়া থাকে, তারা ফিড করানো থাকে, আর এগুলা কিন্তু আপনি মানিয়ে নিতে আপনার কোনো সমস্যা হবে না, মানে সুস্থ মুরগি পাবেন, সোজা এক কথায় সুস্থ মুরগি পাবেন আপনারা। তো আমি বলবো, আমি আপনাদেরকে বলবো খামার থেকে নেওয়াটাই সবচেয়ে বেস্ট মনে হয়, সবচেয়ে বেটার। শখের বশতে পারলে ঠিক আছে, যেহেতু বার্মা জাতের মুরগি।
আর এগুলা ডিম পেরেছে কিনা দেখি না, না আজকে ডিম দেখছি না, কালকে দেখেছিলাম এগুলা ডিম। এই দেখুন উপরে একটু দাঁড়িয়ে রয়েছে দেখুন। আর দেখুন উপরে একটি ফ্যান রয়েছে, এটা যখন গরম আসবে, কারণ আরব কান্ট্রিতে প্রচুর গরম হয়, গরম গরমকাল আসলেই কিন্তু এই ফ্যানগুলো ছাড়া হবে। এখন যেহেতু ঠান্ডার সিজন চলতেছে, বাতাস চলতেছে, এই যে দেখুন এরা শরীরও পাশে বাতাসে কিন্তু এরা শরীরও লড়তেছে পশম। এই দেখুন মুরগিটা কত বড় মাশাল্লাহ। শখের বসে পারলে ঠিক আছে। আর যারা দেশি মুরগি নিয়ে লালন পালন করতে চান অবশ্য কমেন্ট সেকশন করুন, আপনাদের দেশি মুরগি সম্পর্কে আইডিয়া জানাবো। দেশি মুরগি সবচেয়ে বেস্ট আমার কাছে এটা মনে হয়।